আসসালামু আলাইকুম। আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয়, বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আমার পথ প্রবন্ধ থেকে আসা প্রশ্ন ও উত্তর। ঝান্ডা শব্দটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ হল? উত্তর গ, পতাকা। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, উদ্ধৃতিটি যে রচনার অন্তর্গত? উত্তর ঘ, আমার পথ। কাজী নজরুল ইসলামের মতে দেশের শত্রু হল? উত্তর ঘ, যারা অন্যকে গুরু বলে মানে। কোন সালে কবি নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব দেয়া হয়? উত্তর ও উনিশশো ছিয়াত্তর। মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো হল? ক, অহংকার। কাজী নজরুল ইসলামের মতে কিসের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায়? উত্তর ঘ, ভুল। ভুলের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায়। আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শক কে? উত্তর খ, সত্য। ওরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো, কোন রচনার অন্তর্গত? উত্তর ক, আমার পথ। নজরুলের মতে গান্ধীজি কি শিখিয়েছিলেন? গান্ধীজি শিখিয়েছিলেন আত্ম অবলম্বন। আগুনের সম্মার্জনা বলতে কাজী নজরুল ইসলাম কি বুঝিয়েছেন? উত্তর ক, পরিষ্কার করা। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম? উত্তর গ, নবযুগ ধূমকেতু। কাজী নজরুল ইসলামের মৃত্যু সাল হল? উত্তর খ, উনিশশো ছিয়াত্তর। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর ক, রুদ্রমঙ্গল। আমার পথ প্রবন্ধের আলোকে নিজের বিশ্বাস আর সত্যকে প্রকাশ করতে না জানলে কি তৈরি হয়? উত্তর খ, পরনির্ভরতা। আমার পথ প্রবন্ধ অনুসারে যে নিজের ধর্মের সত্যকে চিনেছে সে কখনো? উত্তর ক, অন্য ধর্মকে ঘৃণা করে না। ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়, উক্তিটির রচয়িতা কে? উত্তর গ, কাজী নজরুল ইসলাম। আমার পথ প্রবন্ধে অভিশাপ রথের সারথি বলতে কি বোঝায়?
উত্তর ক, অন্যায়ের প্রতিবাদী। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে কথাটি বলেছেন কাজী নজরুল ইসলাম। আমার পথ প্রবন্ধে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের উল্লেখ আছে? উত্তর গ, মহাত্মা গান্ধী। সবচেয়ে বড় দাসত্ব কোনটি? উত্তর ক, পরাবলম্বন। কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল কোন ধরনের গ্রন্থ? উত্তর ঘ, প্রবন্ধ গ্রন্থ। আমার কর্ণধার আমি, এ বাক্যের কর্ণধার শব্দের অর্থ? উত্তর গ, কাণ্ডারি। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম আত্মাকে চিনতে বলেছেন কোন প্রয়োজনে? উত্তর গ, মিথ্যাকে পরিহার করতে। কাজী নজরুল ইসলাম কোন সনে জন্মগ্রহণ করেন? উত্তর ক, আঠারোশো নিরানব্বই সনে। যার নিজের ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না, বাক্যটি কোন রচনা থেকে সংকলিত হয়েছে? উত্তর আমার পথ।